ছাত্রছাত্রীদের শারীরিকভাবে সুস্থ রাখতে অভিনব পদক্ষেপ স্কুল কর্তৃপক্ষের। ছাত্রছাত্রীদের জন্য করা হলো ওয়াটার বেল। ওয়াটার বেল বাজার সাথে সাথে তাদের পানীয় জল পান করানোর ব্যবস্থা করেছে আরামবাগ হাই স্কুল। জানা গেছে, এই গরমে স্কুলে বেশিরভাগ ছাত্রছাত্রীর শরীরে বিভিন্ন সমস্যা দেখা দেয়। স্কুলের প্রধান শিক্ষক চিকিৎসকদের সাথে কথা বলে জানতে পারেন এই সমস্যা জলপান কমের জন্য হয়ে থাকে। এরপরেই আলোচনা করে স্কুলে ওয়াটার বেল তৈরি করার সিদ্ধান্ত নেয় আরামবাগ হাই স্কুল কর্তৃপক্ষ এবং তা শুরু করা হয়েছে ইতিমধ্যেই। স্কুলের প্রধান শিক্ষক জানিয়েছেন, স্কুল শুরুর সময় ছাত্রছাত্রীদের জল পান করে ক্লাসে যেতে হবে। ঠিক দুপুর 12টা 10 ওয়াটার বেল বাজবে, তখন তাদের আবার জল পান করতে হবে। এরপর টিফিন টাইম ও দুপুর 3টে 20 মিনিটে ফের ওয়াটার বেল বাজবে। এভাবেই ছাত্রছাত্রীদের জল পান করতে হবে। এতে করে তারা শারীরিকভাবে সুস্থ থাকবেন বলে মনে করছেন স্কুল কর্তৃপক্ষ। স্কুলের পক্ষ থেকে এই ব্যবস্থা করায় খুশি হয়েছে অভিভাবক ও স্কুলের ছাত্রছাত্রীরা।
নতুন দেখা গেল অ্যালার্ম বাজার, এই অ্যালার্ম বাজার সম্পর্কে বলা।
হ্যাঁ, এই উদ্যোগটা খুব ভালোই নেওয়া হয়েছে। এর কারণে আমরা এই প্রচণ্ড গরমের মধ্যে বিভিন্ন টাইমে জল খেতে পারব এবং এই প্রত্যেক পিরিয়ডের পর যেই ছাত্ররা বাইরে বেরোয় সেটাও একটা খুব খারাপ ব্যাপার। তাই আমাদের মাননীয় হেড স্যার একটি ভালো উদ্যোগ নিয়েছেন যে দু পিরিয়ডের পর 5 মিনিট একটু গ্যাপ দেবেন, সেই গ্যাপের মধ্যে জল ভরবে, ছাত্রছাত্রীরা জল ভরবে এবং টয়লেটে যাবে। আর তারপরেই আবার 5 মিনিট পরেই তিনটে ওয়ার্নিং পড়বে। সেই ওয়ার্নিং পড়ার সাথে সাথে ক্লাসে পৌঁছে যেতে হবে এবং ক্লাসে স্যার ম্যামেরা চলে আসবেন সেই সময়।
এটা কি অনেকটা জল খেতে পারবে মনে করছো? জল তোমরা কি কম খেতে এর মাঝে?
তোমরা কি জল কম খেতে?
হ্যাঁ, এই গরমের মধ্যে জল তো অনেক পরিমাণে খেতে হবে এবং কম জল খেলে আমাদের শরীরে বিভিন্ন রোগ দেখা দিতে পারে।
তোমার নাম কি?
আমার নাম রিমন সাহা।
ক্লাস?
কোন ক্লাসে?
ক্লাস 8।
গেছে। আমাদের স্নেহের সকল ছাত্রছাত্রীদের বলছি, এবার তোমরা সারিবদ্ধভাবে টয়লেটে যাবে এবং যেখানে তোমাদের পানীয় জলের ব্যবস্থা থাকে অ্যাকোয়াগার্ড থেকে জল নেবে। ঠিক 12টা 15-র মধ্যে তিনটে ওয়ার্নিং করবে।
এটা একটা খুবই ভালো উদ্যোগ। এর মাধ্যমে যেমন আমরা জল খাওয়ার কথা আমাদের মনে পড়ছে, তেমনই স্কুলের নিয়ম শৃঙ্খলাও সঠিক বজায় থাকছে। ফলে আমরা ডিহাইড্রেশনের হাত থেকে রক্ষা পাচ্ছি। তারপর স্কুলের স্কুল
আজকে কি হলো অ্যালার্ম বাজলো?
হ্যাঁ, পরপর তিনবার 12টা 10-এ একবার অ্যালার্ম বাজার পর ছেলেরা জল ভরতে গেল।
কি হলো?
তারপর 5 মিনিট পর পরপর তিনটে বেল পড়ল। তারপর ছেলেরা নিয়মমাফিক ক্লাসে প্রবেশ করল।
তোমার নাম কি?
আমার নাম আদৃত মালিক, ক্লাস 8।
কোন ক্লাস?
আমাদের স্নেহের ছাত্রছাত্রীদের জন্য ওয়াটার বেলের ব্যবস্থা করেছি। তার কারণ আমরা লক্ষ্য করেছি বেশ কিছু ছাত্রছাত্রী যারা স্কুলে এসে জল কম খাচ্ছে। আমরা এখানে বিশিষ্ট ডাক্তারবাবুর সঙ্গে কথা বলেছি, ডক্টর অশোক নন্দী, তিনিও আমাদের এই উপদেশ দিয়েছেন যে স্কুলের মধ্যে ছেলেরা যারা অসুস্থ হচ্ছে তার প্রধান কারণই হচ্ছে ওরা জল কম খাচ্ছে। সেই জন্য আমরা ব্যবস্থা করেছি যে প্রথম ওরা 10টা 50-এ ওরা জল খেয়ে টয়লেট করে ওরা রুমে ঢুকে যাচ্ছে। তারপর 12টা 10-এ আমাদের ওয়াটার বেল পড়বে। এই 12টা 10 থেকে 12টা 15, 5 মিনিট টয়লেট যাওয়া এবং এই পানীয় জল খাওয়ার জন্য ব্যবস্থা থাকছে। এছাড়া 12টা বাজতে ঠিক 5-এ আমাদের সম্মানীয় শিক্ষক শিক্ষিকা যারা ক্লাসে থাকবেন তারা কিন্তু প্রত্যেকটা স্টুডেন্টকে তাদের যে জলের বোতল থাকছে সেই জলের বোতলে তাদের জল খেতে সহযোগিতা করছেন। এইভাবে আমরা আবার 3টে 20-তে ওয়াটার বেল বাজাচ্ছি। টিফিনের সময় এমনি তারা টিফিন পাচ্ছে। আমাদের উদ্দেশ্য হচ্ছে যে ছেলেদের স্বাস্থ্য যেন ঠিক থাকে। আমাদের আরামবাগ হাই স্কুলের স্নেহের ছাত্রছাত্রীদের ফলাফল খুব ভালো, সারা রাজ্যে তারা তাদের উজ্জ্বল দৃষ্টান্ত স্থাপন করে। পাশাপাশি আমরা চাইছি তারা সুস্বাস্থ্যের অধিকারী হোক, কারণ স্বাস্থ্যই সম্পদ। আমরা আজকে থেকেই আমরা একটা দারুণ ব্যাপক সাড়া পেয়েছি। যে ছেলে মেয়েগুলো জল খুব কম খেত তারা কিন্তু আজকে ব্যাপক উৎসাহের সঙ্গে জল খাচ্ছে। তো আমরা চাইছি প্রতিদিন এই ব্যবস্থাটার মধ্য দিয়ে তাদের শরীরকে খুব সুস্থ এবং ভালো রাখতে।
হঠাৎ এই চিন্তা ভাবনাটা কি?
চিন্তাভাবনা হলো মানে আমরা লক্ষ্য করছিলাম বেশ কিছু স্টুডেন্ট স্কুলে অসুস্থ হচ্ছে এবং কারো পেটে লাগছে, মাথায় যন্ত্রণা হচ্ছে। তো আমরা বিভিন্ন ডাক্তারবাবুর সঙ্গে কথা বলে বুঝতে পেরেছি যে তাদের জলের ঘাটতি একটা প্রধান কারণ। সেই জন্য আমরা আমাদের স্কুল কর্তৃপক্ষ এবং সম্মানীয় শিক্ষক শিক্ষিকাদের সঙ্গে আমি কথা বলেছি। আমার সম্মানীয় সভাপতি পরিচালন সমিতির প্রদীপ কুমার সিংহ রায় মহাশয়ের সঙ্গে কথা বললাম, সমীরবাবু আছেন, সমীর পাল সদস্য। এইভাবেই আমরা একটা পরিকল্পনা করেছি যাতে প্রতিদিন এইভাবে আমরা ছাত্রদের পানীয় জলটাকে সুন্দরভাবে তাদের খাওয়ানোর ব্যবস্থা করে তাদের শরীর এবং স্বাস্থ্যকে সুন্দর রাখতে পারি।
এখন আরামবাগেই রয়েছে প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। নিঃসন্তান দম্পতিদের মুখে হাসি ফোটানোর বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। দক্ষিণবঙ্গের মধ্যে সর্ববৃহৎ এবং সর্বপ্রথম এআরটি গভর্নমেন্ট রেজিস্টার প্রাপ্ত আইভিএফ সেন্টার এখন আরামবাগেই। অল্প খরচে আইভিএফ পরিষেবা, বন্ধ্যাত্ব চিকিৎসার এক অভিনব অধ্যায় প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। একেবারে অল্প খরচে পুরুষ ও মহিলার বন্ধ্যাত্ব পরীক্ষা, বন্ধ্যাত্ব চিকিৎসা সবকিছুই হয় আমাদের প্রতিষ্ঠানে। সুচিকিৎসার মাধ্যমে মা ও বাবা ডাক শুনতে পারবেন নিঃসন্তান দম্পতিরা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। ঠিকানা বসন্তপুর, আমতলা, 2 নম্বর রেলগেট, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর 7865858781 অথবা যোগাযোগ করুন 7908098172 এই নম্বরে।